Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। প্রতিদিন বিভিন্ন সময় বিভিন্ন বহু খবরের আপডেট নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হই। আজও সকাল সকাল আপনাদের সামনে বেশ কিছু খবরের আপডেট নিয়ে উপস্থিত হলাম। জানেন যে গতকাল অর্থাৎ সোমবার নবান্নে মুখ্যমন্ত্রী বিভিন্ন পৌরসভার এবং মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান, এক্সিকিউটিভ অফিসার, ডেভেলপমেন্ট বডির যারা সিও আছে এবং চেয়ারম্যান আছেন তাদের নিয়ে বৈঠক করেন। সেই বৈঠকে জানেন যে ওপেন একদম ক্যামেরার সামনে সে বৈঠক হয়েছে। সেই বৈঠক নিয়েই আমি দু চারটি কথা বলবো, কারণ মুখ্যমন্ত্রীকে দেখেছি অত্যন্ত খুব মানে ক্ষুব্ধ। এবং এই বৈঠকে জানিয়ে দিই যে এই বৈঠকে শুধু ডাকা হয়নি, ঝালদা এবং তাহিরপুর পুরসভা অভিযোগ, এই দুটি পৌরসভা যেহেতু বিরোধীদের সেই কারণেই ডাকা হয়নি। তবে অনেকেই বলছেন, মুখ্যমন্ত্রীকে আমরা বলতে শুনেছি এক ঘন্টা দশ পনেরো মিনিটের বৈঠকে অত্যন্ত ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী পৌরসভাগুলোর পরিষেবা নিয়ে একে একে নাম ধরে ধরে কি হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন, কি বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন, কি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, কি রাজ্যের অন্যত্র মিউনিসিপ্যালিটিগুলোর কাজকর্ম নিয়ে ধরে ধরে তিনি অভিযোগ করেছেন পুরো পরিষেবা বলে কিছু নেই। আমি জানি না মুখ্যমন্ত্রী এর আগেও এরকম বৈঠক করেছেন, তিনি সত্যিই বুঝতে পারছেন যে পুরো পরিষেবা বলে কিছু নেই। কিন্তু অনেকেই বলছেন যে এই বৈঠকের অন্তর্নিহিত অর্থটা কিন্তু অন্য, অর্থাৎ যতটা পুরসভার পরিষেবা উন্নত করার থেকেও মুখ্যমন্ত্রী অনেকেই বলছেন উদ্দেশ্যটা অনেকটা অন্য, যে এবারের লোকসভা নির্বাচনে যে দেখবেন যে শহরের ভোটাররা তারা মুখ ফিরিয়েছেন তৃণমূল কংগ্রেসের দিক থেকে, এবং খোদ মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভবানীপুর বিধানসভা কেন্দ্র, সেই ভবানীপুর বিধানসভা কেন্দ্রের যে সাতটি ওয়ার্ড, সেই সাতটি ওয়ার্ডের মধ্যে পাঁচটি ওয়ার্ডে বিজেপি এগিয়ে রয়েছে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা পৌরসভাতে বিজেপি এগিয়ে রয়েছে এবং সেই কারণেই এই বৈঠক বলে বলছেন। অর্থাৎ দল মানে যতটা বৈঠক হচ্ছে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে প্রশাসনিকের থেকে রাজনৈতিক শ্রীবৃদ্ধি ঘটানোর জন্যই নাকি এরকম বৈঠক করা হয়েছে, এমনটা অভিযোগ করছে। আমি জানি না। আর এটা তো স্বাভাবিক যে যে লোকসভা নির্বাচনের পর দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় শহরে ভোটাররা মুখ ফিরিয়েছে তৃণমূল শাসক দলের মানে দিক থেকে, এবং সবটাই ভোটার ভোটাররা ভোট দিয়েছেন কিন্তু বিজেপিকে। তাই এই রিপেয়ারিং করার জন্য, অর্থাৎ এই যে মুখ ফেরানোটা, তাই শাসক দলের দিকে পুনরায় যাতে ভোটাররা ফিরে আসে সেই কারণে এই বৈঠক। যাই হোক, সেটা মুখ্যমন্ত্রী বলতে পারবেন তিনি। এবং সেই সঙ্গে এটাও বলবো, যিনি একদম সরাসরি ক্যামেরার সামনে মন্ত্রী, আমলা, পুর প্রশাসক সকলকে যেভাবে ভর্ৎসনা করেছেন, ধমক দিয়েছেন পরিষেবার মান উন্নত না করার জন্য, সত্যিই যদি এই আন্তরিকভাবে তিনি করে থাকেন এবং এই ধারাবাহিকতা বজায় থাকে, তাহলে তাকে নিশ্চয়ই মানে ধন্যবাদ জানাবে মানুষ। কারণ এটা সত্য, মুখ্যমন্ত্রী এটা তো স্বাভাবিক, ক্যামেরার সামনে তিনি স্বীকার করে দিচ্ছেন যে রাজ্যগুলোর, রাজ্যের পুরসভাগুলোর অবস্থা কি, একদম পরিষেবা তলানিতে পৌঁছেছে। এবং সেখানে প্রত্যেকটা যে জঞ্জাল পরিষ্কার থেকে আরম্ভ করে রাস্তাঘাট, টেন্ডার এ অনিয়ম, সব ক্ষেত্রে এত এত অনিয়ম যে পুরো পরিষেবা টোটালি ভেঙে পড়েছে, এটা মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন। এবং ফুটপাত দখল, খোদ রাজ্যের মন্ত্রী সুজিত বসু তার বিরুদ্ধে নাম করে অভিযোগ করেছেন, নিউ টাউন রাজারহাটে তিনি আরে লোক বসিয়ে দিচ্ছেন, বেআইনি দখলদারি বসিয়ে দিচ্ছেন। সল্টলেকের সেক্টর ফাইভে বেআইনিভাবে খাবারের দোকান হয়েছে, ফুটপাত, প্রচুর ফুটপাতগুলো দখল করে দোকান হয়েছে, উদ্বেগ প্রকাশ করেছেন। সল্টলেকের বিভিন্ন জায়গায় হয়েছে, রাস্তা ফুটপাত দখল করে দোকান হয়েছে। এবং মুখ্যমন্ত্রী বলতে শুনে যে লজ্জা লাগে, ভালো লাগলো যে মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন, তবে চাই এর বাস্তবায়িত হোক। শুধু এই ক্যামেরার সামনে বসে শুধু এরকম বললে হবে না, এটা যাতে ধারাবাহিকভাবে হয় ইয়ে হয় এবং যাতে সত্যিই মানুষ পুরো পরিষেবা পায়। ফুটপাতে কলকাতায় বহু জায়গায় ফুটপাত, গড়িয়াহাট যাবেন, মানে আপনার যে কোনো জায়গায়, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, সব ফুটপাত জুড়ে ত্রিপল টাঙিয়ে হচ্ছে আপনার ফুটপাত দখল করা হয়েছে। মানুষ হাঁটতে পারে না ফুটপাত দিয়ে, রাস্তা দিয়ে হাঁটতে হয় জীবন হাতে রেখে, এবং যার জন্য দুর্ঘটনাও ঘটে অনেক সময়, আগুন লেগেও দুর্ঘটনা ঘটে। তাই এই পরিষেবাগুলো উন্নত হোক। এবং মুখ্যমন্ত্রী কি কি বললেন? মুখ্যমন্ত্রী একটা কথা খুব পরিষ্কার করে বললেন যে পুরো, তিনি বলতে শুনেছি যে পুরসভাগুলোতে ঘুঘুর বাসা হয়েছে, তার পরিষ্কার কথা হচ্ছে পুরসভাগুলোতে ঘুঘুর বাসা তিনি ভেঙে দেবেন। এবং রাস্তা নোংরা, এমনকি মুখ্যমন্ত্রী বললেন যে রাস্তা নোংরা, ঝাড় দেওয়া হয় না, তাহলে এমনও বললেন যে তাহলে কি আমি রাস্তায় ঝাড় দিতে নামবো? জঞ্জাল পরিষ্কার হয় না, ড্রেন পরিষ্কার হয় না, রাস্তায় যখন অনেক জায়গায় তিনি দেখেছেন আলো জ্বলছে, আমরাও দেখেছি আলো জ্বলে, দিনের বেলা তো নেবানো হয় না। কলের জল, পানীয় জল অত্যন্ত দামি, জানেন দিল্লিতে কি অবস্থা এখন পানীয় জলের জন্য, সেখানে হাহাকার চলছে। কেন্দ্রীয় ইয়ে দিল্লির মন্ত্রী আতিশি তিনি অনশন করছিলেন জলের দাবিতে, পানীয় জলের যে তার বক্তব্য হচ্ছে হরিয়ানা সরকার জল, নদীর জল দিচ্ছে না, জল পাঠাচ্ছে দিচ্ছে না, এবং যার ফলে দিল্লিতে ভয়ঙ্কর অবস্থা, এবং সেই অনশন করতে করতে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। দিল্লির প্রত্যেকটা জায়গায় পানীয় জলের ভয়ঙ্কর সংকট। সেই অবস্থায় দাঁড়িয়ে আমাদের এখানেও যে পানীয় জল, মুখ্যমন্ত্রী বলছেন যে পানীয় জলের যে ট্যাপগুলো খোলা থাকে, আমি এবং আমি দেখলাম গতকাল আমি একটা জায়গায় এটি পুরসভা অঞ্চল দিয়ে আসছিলাম, সেখানে মানুষেরও বিবেক চেতনা বলে দেখলাম। একটি আমি বললে বুঝতে পারবেন, গল্পটা বলি যে আমি আসছিলাম, আমি রাস্তা দেখলাম যে একটি পৌরসভার, আমি নাম বলছি না, তারা তারা বিব্রত হবেন, তবে একটি পৌরসভার একটি রাস্তা দিয়ে ওয়ার্ড দিয়ে আসছিলাম, সম্ভবত ওয়ার্ডটা পনেরো নম্বর ওয়ার্ড এবং পূর্ব বর্ধমানের একটি পৌরসভা। সেখানে দেখলাম জলের ট্যাপ খোলা আছে, সামনের দিকে প্রচুর মানে মহিলা বিভিন্ন বয়সী, তারা কথা বলছেন, তা জল পড়ে যাচ্ছে। আমি তাদের আমি বললাম যে আপনি দিদি আপনারা এই জলটা পড়ে যাচ্ছে, তা আপনারা ট্যাপটা বন্ধ করবেন না? বলছে এটা আমরা তো খুলিনি, যা যিনি যে খুলেছেন তারা বন্ধ করবেন। এই হচ্ছে মানুষের চেতনা, অর্থাৎ জল পড়ে যাচ্ছে, পানীয় জল পড়ে যাচ্ছে, কিন্তু সামনে দাঁড়িয়ে আছেন, কেউ বন্ধ করছেন না। এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে। মানুষেরও চেতনা ফেরা দরকার যে আমার সামনে দিয়ে জল পড়ে যাচ্ছে, একটা পানীয় জল অত্যন্ত দামি, এখন আস্তে আস্তে পানীয় জলের সংকট তৈরি হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ যদি এই ধরনের ধারণা পোষণ করেন তাহলে অবাক লাগে। শুধু সরকারেরও দায়িত্ব নয় এটা, এটা সাধারণ মানুষেরও দায়িত্ব। তা আমি সেই ট্যাপটা বন্ধ করলাম এবং তারা দেখছেন কতক্ষণ ধরে জল পড়ছিল জানি না, যে এই জল এত একটা দামি জিনিস এখন, সেটাকে তারা বন্ধ করছেন না। যাই হোক, মুখ্যমন্ত্রী কালকে এবং সেই সঙ্গে ওই ওয়ার্ডের যারা কাউন্সিলর, ওই ওয়ার্ডের যারা দায়িত্বে আছেন পৌরসভার অফিসাররা, কর্মীরা, তাদেরও দায়িত্ব আছে, কেউ দায়িত্ব পালন করেন না, যার জন্য মুখ্যমন্ত্রী সত্যিই কালকে অত্যন্ত ক্ষুব্ধ। এবং এই তিনি বললেন কি যে একটা জিনিস খুব ভালো লাগলো যে আমি এরকম প্রতিনিধি চাই না, টাকা তোলার প্রতিনিধি চাই না, যারা টাকা তুলবে অর্থাৎ তোলাবাজি করবে সেরকম প্রতিনিধি আমরা চাই না, আমি চাই পরিষেবা দেবে মানুষকে, এরকম প্রতিনিধি চাই। এবং টেন্ডারে দুর্নীতি, বিভিন্ন পরিষেবা দিতে কোনো পৌরসভা, সমস্ত পৌরসভার ক্ষেত্রে এখন এক অবস্থা, নিকাশি ব্যবস্থা সমস্ত জায়গায় নিকাশি ব্যবস্থা অত্যন্ত খারাপ। এবং দেখেছেন যে কলকাতার পর্যন্ত নিকাশি ব্যবস্থা কীরকম খারাপ, যে এখন একটু বৃষ্টি হলে কলকাতায় জল জমে এবং সেখানে কন্ট্রোল রুম, এই পুরসভাকে, মেয়রকে কন্ট্রোল রুমে সারা থাকতে হয় এই জল সরাতে। তো এইরকম প্রত্যেকটা জায়গায় অবস্থা বারবার এগিয়ে, এবং যার জন্যই মুখ্যমন্ত্রী অত্যন্ত ক্ষুব্ধ এবং তাকে তিনি আজকে বুঝতে পারছেন যে পৌরসভাগুলো থেকে টাকা তোলার একটা হিড়িক পড়েছে, সেখানে অবৈধভাবে টাকা তোলা হচ্ছে, লুট করা হচ্ছে। তাই তিনি আজ তার মুখ থেকে আজকে বেরোচ্ছে যে আমি এই এই যারা টাকা তুলছেন, টাকা তোলার এই মাস্টার চাই না, আমি জনসেবক চাই। বেআইনি হকার বসানো, বারবার মুখ্যমন্ত্রী এই নিয়ে কথা, এবং তিনি মন্ত্রী থেকে আমলা থেকে পুর পরিচালকদের থেকে প্রত্যেককে ধমক দিয়েছেন তাদের এই পরিষেবা ঠিকঠাক না করার জন্য। এবং তাও এটাও বলেছেন তিনি এরপর থেকে আর বরদাস্ত করবেন না, যারা এই পরিষেবা দিতে পারবেন না তাদের থাকার দরকার নেই, তাদের তার দরকার নেই। হাওড়া পুরসভার ক্ষেত্রেও তিনি অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেছেন যে হাওড়ায় জানেন দীর্ঘদিন ধরে সেখানে নির্বাচন হয়নি, হাওড়ার পুর প্রশাসক রয়েছে, এখন বর্তমানে যিনি পুর প্রশাসক রয়েছেন অমৃতা রায় বর্মন, তাকেও মুখ্যমন্ত্রী ভর্ৎসনা করেন, ধমক দেন। কারণ হাওড়া জুড়ে যেভাবে বেআইনি বাড়ির দাপট, বেআইনি কনস্ট্রাকশন নির্মাণ, কোনো নিয়মকানুন মানা হয় না, ছোট ছোট গলি, রাস যে বাড়ি তৈরি করতে, একটা কনস্ট্রাকশন তৈরি করতে গেলে জায়গা রাখতে হয়, সেই জায়গা রাখা হচ্ছে না, যার ফলে সেখানে অ্যাম্বুলেন্স বা একটা গাড়িও ঢুকতে পারবে না, নর্দমা পরিষ্কার হয় না, জঞ্জাল পড়ে পড়ে আছে। হাওড়ার তো ভয়ঙ্কর অবস্থা যে হাওড়া পুরসভা, এবং সেখানে যে বিধায়কদেরও তিনি ধমক দেন যে যে যার মতো করে নিজেদের লোক বসিয়ে দিচ্ছে, দখলদারি করিয়ে দিচ্ছে, জায়গা সরকারি জায়গা তারা দখল করিয়ে দিচ্ছে, এমন অভিযোগ মুখ্যমন্ত্রী করছেন। ভালো লাগলো যে মুখ্যমন্ত্রী এতদিন পর বুঝেছেন, আগেও তিনি এই নিয়ে মিটিং করেছেন, কিন্তু যে আমরা দেখিনি যে সার্বিকভাবে খুব উন্নতি হয়েছে, এটা আমরা দেখিনি। তেমনি বেআইনি পার্কিং কলকাতা সহ সব জায়গায়, কলকাতাতে প্রচুর বেআইনি পার্কিং আছে এবং সে বেআইনি পার্কিংয়ে মানে লুট চলছে, এবং সেখানে অনেক পুরসভার এবং যেমন একাংশ কর্মী যুক্ত, তেমনি শাসক দলের অনেক কর্মীরাও যুক্ত, যে যার মতো করে খাচ্ছে। এবং এর ফলে এর ফলে সমস্যা হচ্ছে সাধারণ মানুষ যে পুরো পরিষেবা পাচ্ছে না মানুষ। Rajarhat, New Town, Sector five, Salt Lake, সব জায়গায় এক অবস্থা, দখলদারি রাজনীতি, দখলদারি। এবং যার কারণে তিনি সুজিত বসুকে, রাজ্যের মন্ত্রী, তাকে তিনি ভর্ৎসনা করেছেন। যে যে বিষয়গুলো তিনি বললেন মুখ্যমন্ত্রী, আমি বলি, বেআইনি টেন্ডার পুরসভার নিয়ম নিয়ম মেনে টেন্ডার হচ্ছে না, এটা তিনি বলছেন। জঞ্জাল পরিষ্কার হচ্ছে না, ড্রেন পরিষ্কার হচ্ছে না, রাস্তাঘাটে ঝাড় দেওয়া হচ্ছে না, রাস্তাঘাট মেরামত করা হচ্ছে না, মানে কোনো রকম কোনো পুরো পুরো পরিষেবা দেওয়া হচ্ছে না, এবং ফুটপাতে হাঁটার জায়গা নেই। সমস্ত কলকাতা, হাওড়া বলুন, সল্টলেক বলুন, নিউ টাউন বলুন, সব জায়গায় ফুটপাত দখল করে ব্যবসা এবং সরকারি জায়গা দখল করে ব্যবসা, এবং সেখানে শাসক দলের নেতারা বসে, এবং যার কারণে তিনি সুজিত বসুকে রাজ্যের মন্ত্রী, তিনি প্রকাশ্যে, তিনি একটা জিনিস আমরা দেখেছি যে তিনি প্রকাশ্যে ধমক দেন, সেক্ষেত্রে মন্ত্রী আমলা কাউকে তিনি রিহাত করেন না। এবং আমি জানি না তারপরেও যারা এই কাজ করছেন, যে মুখ্যমন্ত্রী ওপেন ক্যামেরার সামনে বসে রাজ্যের মন্ত্রী, রাজ্যের আমলাদের, রাজ্যের পুরো বিভিন্ন পুরসভার প্রশাসকদের যারা যারা প্রতিনিধি রয়েছেন তাদের ধমক দিচ্ছেন, তারপরে তাদের লজ্জাবোধ হবে কিনা? মুখ্যমন্ত্রী নিজে বলছেন আমি লজ্জা পাচ্ছি সল্টলেকের অবস্থা দেখে, নিউ টাউনের অবস্থা দেখে, তাদের লজ্জা হবে কিনা? কারণ তারপরেও আমরা দেখি না যে হচ্ছে পুরো পরিষেবা খুব একটা উন্নত হয়েছে। এরকম বৈঠক আগেও হয়েছে, তবে এবারের বৈঠকটা যেটা বলে অনেকে শোনা যাচ্ছে যে যতটাই পরিষেবা দেওয়ার ক্ষেত্রে তার থেকে বেশি হচ্ছে এই ভোট চাওয়া চলে যাওয়া। তার লোকসভা নির্বাচনে এই শহরের মানুষ, পুরো অঞ্চলের মানুষ তৃণমূল থেকে শাসক দল থেকে মুখ ফিরিয়ে নেওয়ার জন্যই এই বৈঠক নাকি, সেটা মুখ্যমন্ত্রী বলতে পারবেন। কিন্তু এটা সত্যি যে মুখ্যমন্ত্রী যে অভিযোগগুলো করলেন সেই অভিযোগগুলো আম আদমির অভিযোগ, সাধারণ মানুষের অভিযোগ। আপনি কলকাতা শহরেও যাবেন, হাঁটতে পারবেন না, বেশিরভাগ ফুটপাত দখল হয়ে আছে, ত্রিপল দিয়ে ঘিরে রাখা হয়েছে, হাঁটার জায়গা নেই, একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। যে মানে দখল, জঞ্জাল পড়ে, জঞ্জাল পরিষ্কার হয় না, এ তো সব জায়গাতে জল, কল, কলের জল, সেখানে আপনার সেগুলো মানে পড়েই যাচ্ছে, পড়েই লাইট জ্বলছে, লাইট জ্বলেই যাচ্ছে, জ্বলেই যাচ্ছে পুরো এলাকা। অর্থাৎ মুখ্যমন্ত্রীর অভিযোগগুলো বাস্তব, তিনি তার অভিজ্ঞতার ভিত্তিতে তুলে ধরেছেন যে পুরো পরিষেবাগুলোর কি অবস্থা হয়েছে, যে পুরো পরিষেবাগুলো ভেঙে পড়েছে। মুখ্যমন্ত্রীর কালকে বক্তব্য অনুযায়ী যে পুরো পরিষেবাগুলো পরিষেবা দেওয়ার মতো প্রত্যেকটা পুরসভা রাজ্যের ডেভেলপ, এবং এক্ষেত্রে উনি প্রশ্ন তুলেছেন যে পঞ্চায়েত, পুরসভা এগুলো রেখে তাহলে লাভ কি যদি মানুষকে পরিষেবা না দিতে পারবে, মানুষের জন্য যাতে কাজ করতে না পারবে তাহলে রেখে লাভ। এবং সেই কারণে তিনি বলেছেন যে আমার টাকা তোলার মাস্টার দরকার নেই, আমার দরকার জনসেবক। অর্থাৎ ভালো লাগলো যে মুখ্যমন্ত্রী অন্তরের বাস্তব চিত্রটা তিনি সকলের সামনে তুলে ধরেছেন। কিন্তু আমি জানি না তিনি আন্তরিকভাবে এটা এটা কতটা তিনি ফলো আপ করতে পারবেন। সত্যিই তার এই চেষ্টার ফলে আগামী দিনে রাজ্যের পুরসভাগুলোর পরিষেবা উন্নত হবে, মানুষ পরিষেবা পাবে কিনা সেটা সময়ে বলবে। কারণ এরকম মিটিং আমরা অনেক হয়েছে, কিন্তু যেটা আমার যেটা বক্তব্য যে উন্নয়নের মিটিংটা, উন্নয়ন যদি করতে হয় তার জন্য যা যা দরকার, যে প্রশাসনিকভাবে আরও কঠোর হওয়া দরকার, শুধু মিটিং করলে হবে না, যারা কাজ করছে না তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। এবং সেই মুখ্যমন্ত্রী আমরা ব্যবস্থা আমরা নিতে দেখিনি কখনো যে কারোর বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিয়েছেন, কাজ করছে না, এরকম ধমক বহু সময় আমরা দেখেছি, আগে অনেক সময় অনেক দেখেছি। এবং কালকেও দেখলাম শেষ আমলাদের উপর কোপ পড়লো, তিনি ওখান থেকে ওখানে বসেই যে দু দুটো ভূমি সংস্কার দপ্তরের আমলাকে পরিবর্তন করে দিলেন, প্রধান সচিবকে পরিবর্তন করে দিলেন, ওখানে বসে পুরো দপ্তরের প্রধান সচিবকে পরিবর্তন করে বিনোদ কুমারের হাতে দায়িত্ব দিলেন।
কিন্তু যেটা দরকার যে যে পুরসভাগুলো তারা কাজ করছে না, যারা এরপরও যারা কাজ করবে না তাদের বিরুদ্ধে কঠিন কঠোর ব্যবস্থা নেওয়া, কিন্তু সেটা কি পুরো পারবেন মুখ্যমন্ত্রী? এর আগেও আমরা দেখেছি যে রাজ্যের বিভিন্ন জায়গায় তোলাবাজি, দুর্নীতি, পুলিশের অভিযোগ, পুলিশের বিরুদ্ধে অভিযোগ বহু তিনি করেছেন, কালকেও মিটিংও করেছেন। সেই যাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা মুখ্যমন্ত্রী নিয়েছেন? আমরা কোনো ব্যবস্থা নিতে দেখিনি। অর্থাৎ মিটিং করেন কিন্তু ধারাবাহিকতার অভাব, কঠোর ব্যবস্থা নিতে, যে তুমি কাজ না করলে তোমার বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নিতে পিছপা হবে না, এটা আমরা দেখিনি। যার ফলে একটা মিটিং হয়, মিটিংটার পর মিটিং হলো, মিটিং হলো, শেষ হয়ে গেল, আর কিচ্ছু হয় না। তাই এটাই আমাদের দরকার যে উন্নয়ন, এটা রাজনৈতিকভাবে ব্যবহার, অর্থাৎ যে ভোট কমে গেছে বলে তিনি এই মিটিংটা ডেকেছেন, এমনটা বলা হচ্ছে যে তার শহরাঞ্চলে তার ভোট কমেছে এবং পুরো পরিষেবা নিয়ে মানুষের অভিযোগ হয়েছে বলেই তিনি মনে করছেন যে মানুষ পুরো পরিষেবা পাচ্ছে না, পুরসভাগুলোকে ঘুঘুর বাসা হয়েছে এবং যার ফলে মানুষ তিতিবিরক্ত শহরের মানুষ, এই কারণেই ভোট পড়েনি শাসক দলের বিরুদ্ধে, শাসক দলের সপক্ষে। আমি চাই না যে এইরকম ধরনের যে এই শুধু ভোটের জন্য রাজ এই এই পরিষেবাগুলোকে দেওয়া, মানে সেগুলোকে সেই জন্য মিটিংটা সেইগুলোকে ঠিকঠাক মেরামত করা হোক, এটা চাই না। উন্নয়ন ধারা উন্নয়নের ধারাবাহিকতা বজায় থাকুক এবং নজর দেওয়া হোক মানুষের পরিষেবার দিকে, যেটা মুখ্যমন্ত্রী কালকে বললেন। অর্থাৎ ভোট রাজনীতি বাদ দিয়ে উন্নয়নের রাজনীতি হোক, তাহলে মানুষ অনেকটা ভালো থাকবে। কারণ সত্যিই তো মানুষ নির্বাচিত করেন, নির্বাচিত জনপ্রতিনিধিরা রয়েছেন, দিনের পর দিন পুরো পরিষেবা এত তলানিতে ঠেকেছে, এত তলানিতে ঠেকেছে, দখলদারি, ফুটপাত দখল, টেন্ডারে অনিয়ম প্রতি ক্ষেত্রেই হচ্ছে। তাই মুখ্যমন্ত্রী বারবার কালকে যে বলেছেন, যে ঘুঘুর যেটা বলতে চেয়েছেন যে পুরসভাগুলোকে এবং মিউনিসিপ্যাল কর্পোরেশনগুলোকে ঘিরে যে ঘুঘু ঘুঘুর বাসা বেঁধেছে, যে দুর্নীতির বাসা বেঁধেছে, সেটাকে তিনি ভাঙবেন। আমরা চাই মুখ্যমন্ত্রী ভাঙুন এটা। আমি জানি না মুখ্যমন্ত্রী শেষমেশ বলেন, তারপরে তার ধারাবাহিকতা কত থাকে। তাই আশা করব যে মুখ্যমন্ত্রী যখন সর্বজনসমক্ষে এই ওপেন ক্যামেরায় তিনি এই বক্তব্যগুলো রাখলেন এবং তিনি তিনি এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন যে ঘুঘুর বাসা যে মিউনিসিপ্যাল মিউনিসিপ্যালিটি এবং মিউনিসিপ্যাল কর্পোরেশন ডেভেলপমেন্ট অথরিটি, সেইগুলোকে কেন্দ্র করে যে একটা রোজগারের পথ তৈরি করেছে কিছু মানুষ, কিছু কর্মী, কিছু দলীয় নেতা, সেগুলোকে মুখ্যমন্ত্রী ভেঙে তছনছ করে দেবেন, এটা আশা করব। এবং তিনি যে কালকে যে প্রতিশ্রুতিগুলো দিলেন, যে নির্দেশগুলো দিলেন, সেই নির্দেশ যাতে পালিত হয় তার জন্য যা যা করা দরকার তা তিনি করবেন, যে প্রশাসনিক ব্যবস্থা নেবেন, এটা আশা করব। এবং যদি এটা নেন তাহলে মানুষ নিশ্চয়ই উপকৃত হবে এবং মানুষ তাকে ধন্যবাদ জানাবে। কারণ শুধু মিটিং করলে হবে না, আমি বারবার বলছি মিটিং করলে হবে না, তিনি যে নির্দেশগুলো দিলেন ক্যামেরার সামনে, সেই নির্দেশগুলো পালিত না করলে যারা করছেন, যারা এই নির্দেশ অমান্য করছেন, সাহস দেখাচ্ছেন, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবেন, এটা আশা করি আমরা। যদিও আগে বহু মিটিং বহু মিটিংয়ে বহু অভিযোগ তিনি করেছেন, কিন্তু পরবর্তীকালে দেখেছি যে ব্যবস্থা নেওয়া দূরের কথা, সেই দুর্নীতি বেরিয়ে গেছে বেরিয়ে গেছে। যেমন বালি, নদীর বালি, অবৈধ বালি তোলা বন্ধ বন্ধ হয়নি এখনো, এখনো অবৈধ বালি মুখ্যমন্ত্রী বারবার অভিযোগ করেছেন, পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেছেন, এমনকি অনেক দলীয় নেতাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, কিন্তু কারোর বিরুদ্ধে এই নিয়ে ব্যবস্থা তিনি কড়া ব্যবস্থা নিয়েছেন, কঠোর পদক্ষেপ নিয়েছেন, এরকমটা আমরা দেখিনি। তাই চাই মুখ্যমন্ত্রী শুধু বললে হবে না, যারা এই কাজ করছে, যারা মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ, যারা এই সমস্ত সরকারি জায়গায় বসে যাদের দায়িত্ব পালন করছেন না, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক। এই খবরের পাশাপাশি আসি যে মুখ্যমন্ত্রী গতকাল একটি চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে। জানেন যে সারা দেশময় এই যে ডাক্তারিতে প্রবেশিকা পরীক্ষা নিটের ভর্তি নিয়ে সেখানে দুর্নীতি হয়েছে, সিবিআই তদন্ত হচ্ছে, এবং একটা যারা যা এমবিবিএসে ভর্তি হবেন তারা একটা দোলাচালের মধ্যে রয়েছে, সত্যি কি এবছর এমবিবিএসে ভর্তি হতে পারবেন না নিট পরীক্ষা বাতিল হয়ে যাবে, এইরকম অবস্থায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী জানেন যে এই পরীক্ষাগুলো আগে সমস্ত রাজ্যগুলো নিজেরা নিজেরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের বোর্ডের মাধ্যমে নিত। তাই মুখ্যমন্ত্রী গতকাল আবার তিনি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে দাবি করেছেন যে এই মেডিকেলে ভর্তির পরীক্ষার দায়িত্ব সংশ্লিষ্ট রাজ্যগুলোর হাতে দেওয়া হোক, যেমন ছিল আগের যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থায় ফিরিয়ে দেওয়া হোক। এখন অবশ্য ইঞ্জিনিয়ারিংটা শুধু বিভিন্ন রাজ্য, যে যার নিজের রাজ্য তারা জয়েন্ট এন্ট্রান্স বোর্ড নেয়, তাই মেডিকেলের এই জয়েন্ট এন্ট্রান্স মেডিকেল যাতে জয়েন্ট বিভিন্ন রাজ্যগুলো যেমন আগে নিতে পারে সেই জন্যই তিনি গতকাল প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে দাবি করেছেন যে যেভাবে নিট পরীক্ষা নিয়ে দুর্নীতি হয়েছে, এরপর এই পরীক্ষা এর পরবর্তী ক্ষেত্রে এরকম মানে যাতে না হয়, রাজ্যগুলো যথেষ্ট মানে সক্ষম এই পরীক্ষা নিতে এবং সেই সময় কোনো অভিযোগ হয়নি, তাই রাজ্যগুলোর হাতে মেডিকেলের ভর্তি পরীক্ষার এটা ফিরিয়ে দেওয়া হোক। আরেকটা খবরে আসি যে নতুন জানেন যে শেখ হাসিনা তিনি কয়েকদিন আগেই তিনি দুদিনের সফরে, গত শুক্রবার তিনি দুদিনের সফরে দিল্লিতে এসেছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের শপথ নেওয়ার পর, শপথ গ্রহণে তিনি এসেছিলেন, তৃতীয়বারের শপথ নেওয়ার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তিনি আমন্ত্রণ করেছিলেন ভারতে আসার জন্য। শেখ হাসিনা এসেছিলেন, বহু বিষয়ে মৌ সাইন হয়েছে, তথ্য প্রযুক্তি, মহাকাশ গবেষণা, এই সমস্ত বিষয়ে ভারত বাংলাদেশ সরকারকে সহযোগিতা করবে। সেই সঙ্গে জলচুক্তি, ভারত বাংলাদেশের মধ্যে জলচুক্তি, জানেন যে গঙ্গা জলচুক্তি, সেটা বাংলাদেশের সঙ্গে যে জলচুক্তি চলছে এবং ফারাক্কা জলচুক্তি, ফারাক্কা চুক্তি যেটা, সেই চুক্তিটা দু হাজার ছাব্বিশে শেষ হবে এবং তার নবীকরণ। সেই সঙ্গে তিস্তা জলবন্টন প্রকল্প, কারণ তিস্তার জলের দাবি বহুদিন বাংলাদেশ সরকার, হাসিনা সরকারের দাবি বহুদিন ধরে তিস্তার জল বাংলাদেশকে দিতে হবে এবং এই নিয়ে তার একটা চুক্তি করতে চাইছে। এর আগেও মানে বহুবার তারা দাবি করেছেন। পুনরায় এই এই দাবি নিয়ে শেখ হাসিনা তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন এবং মৌ সাইন হয়েছে। এই জলচুক্তিতে অবশ্যই পশ্চিমবঙ্গের ভূমিকা অত্যন্ত, গঙ্গা ফারাক্কা চুক্তি সেটা পশ্চিমবঙ্গের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিস্তার জলচুক্তি সেটাও পশ্চিমবঙ্গে একটা স্টেক হোল্ডার। কিন্তু এই মিটিংয়ে পশ্চিমবঙ্গের প্রতিনিধিকে ডাকা হয়নি বা পশ্চিমবঙ্গের কোনো মতামত নেওয়া হয়নি, ক্ষুব্ধ আমাদের রাজ্য সরকার। এই নিয়েও শোনা যাচ্ছে যে আপত্তি জানিয়ে যে কেন ডাকা হলো না, কেন পশ্চিমবঙ্গের মতামত নেওয়া হলো না, সেই নিয়ে প্রধানমন্ত্রীকে একটি চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী। কারণ এটা ঠিক যে তিস্তার জল এর আগেও হয়েছিল যে সেক্ষেত্রে আমাদের রাজ্যের বক্তব্য ছিল যে তিস্তার জল যদি বাংলাদেশকে দেয়া হয় তাহলে উত্তরবঙ্গে একটা প্রচণ্ড সমস্যা হবে, কারণ উত্তরবঙ্গের এগ্রিকালচার চাষের জন্য তিস্তা থেকে জল সরবরাহ করা হয়, তেমনি পানীয় জল উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়। তাই এই জলচুক্তির ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মতামত নেওয়া হোক এবং এই নিয়ে ইতি যখনই এই চুক্তির কথা মানে বেরিয়ে প্রকাশ্যে আসে তখনই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয় যে পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে কিভাবে এই চুক্তি হতে পারে। এবং মুখ্যমন্ত্রী তিনি একটি চিঠিও দিয়েছেন তিস্তা জলবন্টন চুক্তি এবং গঙ্গা জলবন্টন চুক্তির নবীকরণ নিয়ে কেন্দ্রীয় সরকার তাদের মতামত না নেওয়ার ফলেই তিনি প্রতিবাদ করে একটি চিঠি দিয়েছেন বলে আমরা জানতে পারছি। আরেকটি খবরে আসি যে বাংলাদেশের সঙ্গে আমাদের ট্রেন যোগাযোগ জানেন যে অনেকদিন ধরে চালু হয়েছে, চালু রয়েছে মৈত্রী এক্সপ্রেস, যেটি কলকাতা থেকে ঢাকা যায়, চালু রয়েছে বন্ধন এক্সপ্রেস যেটা কলকাতা স্টেশন থেকে খুলনা যায়, চালু রয়েছে মিতালি এক্সপ্রেস যেটা শিলিগুড়ি থেকে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে যেটা যায় ঢাকা যায়। এবার যেটা শেখ হাসিনা এসেছিলেন, সেই ভারত বাংলাদেশের আরও রেল যোগাযোগ ব্যবস্থা উন্নতিতেও আলোচনা হয়েছে এবং সেক্ষেত্রে আরেকটি রেল যোগাযোগ চালু হওয়ার সম্ভাবনা প্রবল, সেটা হচ্ছে রাজশাহী, অর্থাৎ বাংলাদেশের উত্তর দিকের উত্তর উত্তর বাংলাদেশ অঞ্চলের যে পোর্শনটা, সে রাজশাহীর সঙ্গে কলকাতার যোগাযোগ বাড়াতে রাজশাহী বাংলাদেশের মধ্যে ট্রেন চালানোর একটি মানে পরিকল্পনা নেওয়া হয়েছে এবং এই ট্রেনটি চললে, অর্থাৎ রাজশাহী বাংলা রাজশাহী এবং কলকাতার মধ্যে ট্রেনটি চললে বহু দুদেশের মানুষ বহু উপকৃত হবে এবং সেটাও প্রায় একটা মৌ সাইন হয়েছে জানা যাচ্ছে। এবং এই এই ট্রেনটার চলার সম্ভাবনা আপাতত তিনটি ট্রেন আমাদের পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে চলে এবং এটা হলে চারটি ট্রেন হবে। এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে রাজশাহী থেকে বাংলা বাংলাদেশের রাজশাহী থেকে রাজশাহীর সঙ্গে কলকাতার ট্রেন যোগাযোগ চালাতে বাংলাদেশ সরকারও মানে অত্যন্ত উদ্গ্রীব এবং সেই সঙ্গে আমাদের ভারত সরকারও উদ্গ্রীব যে কলকাতা থেকে রাজশাহী ট্রেন চালু হোক। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই ট্রেন নিশ্চয়ই চালু হবে, যেহেতু যেহেতু দুদেশের কথা হয়েছে, দুদেশের প্রধানমন্ত্রীর মধ্যে কথা হয়েছে এবং তাতে আগামী খুব দ্রুততার সঙ্গে এই ট্রেনটি চালু হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। আরেকটি খবরে আসি, জানেন যে অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির খবর। অরবিন্দ কেজরিওয়াল তিনি এই মুহূর্তে তিহার জেলে রয়েছেন, তাকে জামিন দিয়েছিল রাউস এভিনিউ কোর্ট। সেই জামিনের বিরোধিতা করে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তারা দিল্লি হাইকোর্টে গিয়েছিল। দিল্লি হাইকোর্টে হিয়ারিং হয়েছে, কিন্তু শুনানির পর তারা রায় স্থগিত দিয়ে রেখেছে। পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন আপনার অরবিন্দ কেজরিওয়ালের আইনজীবী। সুপ্রিম কোর্টও তারা কোনো নির্দেশ দেয়নি, তারাও বলেছে যা দিল্লি হাইকোর্ট কি করে দেখি। এবং দিল্লি হাইকোর্ট কারণ জামিন দিল্লি হাইকোর্ট কোনো নির্দেশ তাদের আশা করা যাচ্ছে আজকে শোনা যাচ্ছে যে আজকে দিল্লি হাইকোর্ট তাদের রায় জানাবে এবং এই দিকে নজর থাকবে সত্যি যে তিহার জেল থেকে অরবিন্দ কেজরিওয়াল মুক্তি, দিল্লির মুখ্যমন্ত্রী মুক্তি পাবেন কিনা, দিল্লি হাইকোর্ট কি রায় দেয়। কারণ যেটা শোনা যাচ্ছে যে দিল্লি হাইকোর্ট আজকে তাদের রায় জানাবে। এবং যখন রাউস এভিনিউ কোর্ট যিনি বিচারপতি, যিনি ন্যায় বন্দি ন্যায়মূর্তি এরকম নাম, যিনি এক মহিলা বিচারপতি বিচারক, তিনি অরবিন্দ কেজরিওয়ালকে জামিন দিয়েছিলেন এবং সেক্ষেত্রে জামিনের একটা উল্লেখ করতে গিয়ে তিনি বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের রেফারেন্স টেনেছিলেন। তিনি বলেছিলেন যে একজন মানুষ দীর্ঘদিন ধরে কোনো তদন্ত চলতে পারে না, দীর্ঘদিন ধরে জেলের কারাগারে বন্দী থাকতে পারে না, তিনি তো দোষী এখনো সাব্যস্ত হননি। অর্থাৎ যারা এমনটা দেখা যাচ্ছে, যারা দুর্নীতি করেছে, যারা অন্যায় করেছে, যাদের সাজা হওয়ার পর তারা ঘুরে জেলের বাইরে রয়েছে, অথচ এমন অনেক মানুষ আছেন যারা জেলের মানে অন্যায় না করেও জেলের ভেতরে রয়েছেন, জেলের গারদের ভেতরে রয়েছে। এটা চলতে পারে না, অনির্দিষ্টকালের জন্য কোনো মামলা চলতে পারে না। অর্থাৎ সেই বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের রেফারেন্স উদ্ধৃত করে রাউস এভিনিউয়ের কোর্টে যে আইন কখনো এটাকে পারমিট করে না, মানুষের যারা দীর্ঘদিন ধরে বিচার যে একই তথ্য দেখিয়ে যে তাকে ছেড়ে দিলে প্রভাবশালী মামলার ক্ষতি হবে, তাকে ছেড়ে তার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, ইডি সেই সপক্ষে প্রমাণ দেখাতে পারছে না, তা সত্ত্বেও তাকে দীর্ঘদিন ধরে একটি আটকে রাখা হয়েছে। এটা মনে হয় যে মানবতার বিরোধী এবং সেই বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের উক্তি উদ্ধৃত করে তার তিনি জামিনের যে জামিনের যে অর্ডারটা সই করেছেন সেখানে বার এই কথাটা, এই নাম বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের কোর্ট উদ্ধৃত করে তিনি বলেছিলেন জামিন পাওয়ার অধিকার রয়েছে, যখন অধিকার রয়েছে যে যে এখনো পর্যন্ত দোষই প্রমাণিত নয়, যার বিরুদ্ধে ইডি, যার বিরুদ্ধে কোনো প্রমাণ দিতে পারছে না তদন্তকারী সংস্থা, তাহলে তার জামিন পাওয়ার অধিকার রয়েছে এবং সেই কারণেই তাকে জামিন দেওয়া হয়েছে। যদিও এই জামিন নিয়ে ইডি মানে আপত্তি তুলেছিল যে তাদের তারা বিভিন্ন যে তিনি কিভাবে এই কিসের সঙ্গে যুক্ত, যে এই দিল্লির যে ফরেন লিকার পলিসি, সেই পলিসি যে প্রচুর টাকা ঘোটালা হয়েছে, প্রচুর টাকা দুর্নীতি হয়েছে, একশো কোটি টাকার দুর্নীতি হয়েছে এবং সেখানে অভিযোগ ইডি থেকে ইডির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে সেখানে সরাসরি অরবিন্দ কেজরিওয়ালের নাম যুক্ত রয়েছেন, কিন্তু সেই সপক্ষে যে প্রমাণ থাকা দরকার সেই প্রমাণ কিন্তু কোর্টকে দেখাতে পারেনি ইডির আইনজীবী এবং যার ফলেই রাউস এভিনিউ কোর্ট তিনি মনে করে কোর্টের বিচারক তিনি জামিন দিয়েছেন, কিন্তু সেই জামিনের বিরোধিতা করে দিল্লি হাইকোর্টে তড়িঘড়ি দৌড়েছিলেন ইডি ইডি আইনজীবী, ইডি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট অফিসাররা। সেই মামলার শুনানি হওয়ার পরও সেখানে ইডি বারবার দাবি করে যে অরবিন্দ কেজরিওয়ালকে জামিন পাওয়ার জামিন দেওয়াটা ঠিক হবে না, কারণ তদন্ত চলছে। ওই বারবার বলছি যে ইডি এবং সিবিআই তারা এই কথাটাই বলে, কিন্তু সপক্ষে প্রমাণ জোগাড় করার যে যে সমস্ত প্রমাণ, যে সলিড প্রমাণ, সেগুলো তারা দিতে ব্যর্থ হয়। শুধু তারা মৌখিক সেখানে কোর্টে গিয়ে তারা সওয়াল করে যে তার হাতে তাদের হাতে প্রমাণ আছেন তারা দেবেন, কিন্তু কোর্ট সন্তুষ্ট হয় না। তাই সেক্ষেত্রে দিল্লি হাইকোর্ট এই শুনানির পর সেদিনে কোনো রায় দেয়নি এবং জামিন না পেয়ে তাই আপনার অরবিন্দ কেজরিওয়াল তিনি সুপ্রিম কোর্টে গেছেন, সুপ্রিম কোর্টও সেখানে হিয়ারিং হয়েছে এবং সুপ্রিম কোর্টে যেহেতু দিল্লি হাইকোর্টে মামলা শুনানি হয়ে গেছে এবং রায় দেয়নি বলেই সুপ্রিম কোর্টও কোনো নির্দেশ দেয়নি। সুপ্রিম কোর্টও বলেছে দিল্লি হাইকোর্ট কি করে দেখি, তারপরে তারা সিদ্ধান্ত নেবে। দেখা যাক আজকে দিল্লি হাইকোর্ট অরবিন্দ কেজরিওয়ালের জামিন নিয়ে কি নির্দেশ দেয়, সেই দিকে নজর থাকবে আমাদের। শেষ করার আগে শুধু সকলকে অনুরোধ করব, আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। সেই সঙ্গে চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাকে সহযোগিতা করবেন এগিয়ে যাওয়ার। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে সরাসরি আপনাদের সামনে সামনে উপস্থিত হব। ধন্যবাদ।